হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Food Lover. আবারও ইউনিক একটা রান্না নিয়ে চলে এসেছি। ছোটবেলা থেকে এই রান্নাটা দেখতাম আমার দাদি, নানি, মা, খালা সবাইকে করতে, এজন্য আমি এটা শিখে নিয়েছি, কারণ রান্নাটা ভীষণ মজার। প্রথমে রান্না করার জন্য বেগুন নিয়েছি, আর আমি এই উপকরণগুলিকে আপনাদেরকে একটু কেটেও দেখাবো, কারণ কাটার মধ্যেও এই রান্নাটা অনেকটাই ভ্যারি করে। প্রথমে আমি এখানে মোটা বেগুন নিয়েছি, এজন্য এরকমভাবে টুকরো করে কেটে নিব। কিভাবে করে টুকরো করে কেটে নিচ্ছি আপনারা দেখে বুঝতে পারবেন I hope. আর যদি আপনারা চিকন বেগুন ইউজ করেন সেক্ষেত্রে বেশি চিকন হলে দুই টুকরো করে ছোট ছোট টুকরো করে নেবেন, আর আরেকটু মোটা হলে সেক্ষেত্রে চার টুকরো করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কিভাবে টুকরো করে নিচ্ছি। এই তরকারিটা একটু ডিফারেন্ট, এটাকে আমরা বিরন বলি আমাদের ভাষায়। আমি টাঙ্গাইলের মেয়ে, টাঙ্গাইলে এটাকে বিরন বলে। ছোটবেলা থেকে শুনে এসেছি মাছের বিরন। আর এই মাছের বিরনটা শুধু করা যায়, আবার হচ্ছে মানে শুধু মাছ দিয়ে করা যায়, শুধু বেগুন দিয়ে মাছ দিয়ে করা যায়, আবার বেগুন মাছ আর আলু দিয়েও করা যায়। আমি আজকে আলু আর বেগুন দুইটা দিয়েই মাছ দিয়ে করে দেখাবো। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। রান্নাটা কিন্তু ভীষণ মজা, গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এই তরকারিটা আপনারা শুধুমাত্র গরম ভাতের সাথেই বেশি মজা পাবেন, তবে কেউ চাইলে খিচুড়ি দিয়ে, বোয়া অথবা খুদের ভাত এগুলি দিয়েও খেতে পারবেন, তবে বেশি মজা হয় গরম ভাতের সাথে খেলে। প্রথমে আলু বেগুনটাকে কেটে নিয়েছি টুকরো করে। এবার পেঁয়াজ কুচি করে নিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এখানে দুইটা কাঁচামরিচ এভাবে করে কুচি করে কেটে নিচ্ছি। এবার আমি মাছগুলিকে কিভাবে কাটবো সেটা দেখিয়ে দিচ্ছি। মাছগুলি এভাবে করে মাঝখান থেকে একদমই চিকন করে এরপর আলু আর বেগুনের মতো ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এখানে আমি রুই মাছ নিয়েছি, বড় সাইজের রুই মাছ হলে আর মাছের পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগে। আমি আপনাদেরকে এখানে কেটে দেখানোর জন্য দুইটা মাছ নিয়েছি, কিন্তু এই বিরনের মধ্যে কিন্তু আমি আরও দুই পিস মাছ ব্যবহার করেছি। মাছগুলি কিভাবে টুকরো করে কেটে নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন সবগুলি উপকরণ আলু, বেগুন আর মাছ একসাথে করে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো এবং এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে আর এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এগুলিকে মেখে একটা সাইডে রেখে দিব। দেখতে পাচ্ছেন মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা সাইডে রেখে আমি চুলাতে একটি প্যানের মধ্যে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে এক চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এবার এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটাকেও দিয়ে দিচ্ছি। এগুলিকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে।
কিছুটা সময় পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে আমি মেখে রাখা আলু, বেগুন আর মাছটাকে দিয়ে দিচ্ছি। এবার সময় নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে রান্না করে নিব। এরই মাঝে দুইটা উপকরণ দেওয়া বাকি আছে, সেগুলি আমি একে একে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা বাটা। এই বিরনের মধ্যে শুধুমাত্র আদা বাটাই যায়, তবে আপনারা যদি রসুন ছাড়া মাছ খেতে না পারেন তাহলে সেক্ষেত্রে এক চা চামচ রসুন বাটাও দিতে পারেন। আর এখানে এক চা চামচ জিরা দিয়ে দিচ্ছি। এখানে আমি ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করছি, তবে কেউ চাইলে কাঁচা ব্লেন্ড করে নেওয়া জিরাটাও ব্যবহার করতে পারেন। এবার সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুবই আলতো হাতে নেড়ে চেড়ে মাছের বিরনটা করে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে আরও একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই মাছের বিরনের মধ্যে কিন্তু টমেটো ইউজ করা যাবে না, তাহলে কিন্তু এই মাছের বিরনের টেস্টটা নষ্ট হয়ে যাবে, মানে ডিফারেন্ট একটা টেস্ট আসবে। তবে বিরনটা যেভাবে করতে হয় এক্স্যাক্ট সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এভাবে করে করেই দেখবেন এটার টেস্ট কতটা ভালো লাগে, সেটা আপনারা নিজেরাই তৈরি করলে বুঝতে পারবেন। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি বিরনটাকে রান্না করে নিব। এতে করে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যদিও বেগুনটা সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, যেহেতু এখানে আলু ইউজ করেছি তাই এখানে একটু সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যদি আপনারা শুধুমাত্র মাছ আর বেগুন দিয়ে করেন সেক্ষেত্রে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এরপর ঢাকনা ছাড়াই রান্নাটা করে নিতে পারেন। এ পর্যায়ে আরও একটু লবণ আমি টেস্ট করে দিয়ে দিচ্ছি। এইখানে যেহেতু মাছ সরাসরি দিয়ে না ভেজেই রান্না করতে হয় তাই খুবই আলতোভাবে এগুলিকে নেড়ে দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিলে কিন্তু দুইটা সাইডই খুবই ভালোভাবে কুক হয়ে যাবে। এই রান্নার মধ্যে কিন্তু কোনো ধরনের পানি ইউজ করিনি, আর পানি না ব্যবহার করে রান্নাটা সময় নিয়ে করতে হবে। দেখতে পাচ্ছেন রান্নাটি হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগলো না। সবশেষে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও হালকা একটু নেড়ে এরপর রান্নাটাকে আমি শেষ করে ফেলবো। খুবই ইজি রান্নাটা আর খেতেও কিন্তু অসাধারণ। যদি এই রেসিপিটা আপনারা বাসায় কখনো না ট্রাই করে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।